দাদা যত ইচ্ছে মেনে নিন কিন্তু একবার স্যারের নামটা তো বল কি বললি স্যারের নাম তো আরে কেন মাথাটা খাচ্ছিস বলতো স্যারের নাম বলো স্যারের নাম বলো তো তা বাকি বাচ্চা হ্যাঁ সরি স্যারকে ফোন করার জিজ্ঞেস কর রাধুনি টাকা নিয়ে করবোটা কি ওর হয়ে গেলাম এটাকে মেনে হ্যালো স্যার আমি কথা বলছি স্যার,Errorf হবে না স্যার। আরে অন্ধ এইছে। একটুতে হবে না। ওকে মা রাম ধলাই দি আরো তবে কি মুখ খুলবে ও। আরো যদি মারি মরে যাবে ও। তাহলে মেরে ফেল। কি? ঠিক শুনেছ তুই? মেরে ফেল। সরি ব্রাদার। তোকে উপরে পাঠানোর অর্ডার এসে গেছে। আমায় মেরে ফেল। আমি কি করেছি? কেন মারি? ハハハ